রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েতের সামনেই কুমির আতঙ্ক, আতঙ্কিত এলাকাবাসীরা। দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার অন্তর্গত রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েতের সামনে এক ব্যক্তি পুকুরে মঙ্গলবার বিকেলে দৈত্যাকার কুমির দেখতে পায় গৃহকর্ত্রী। এরপরে তড়িঘড়ি খবর দেওয়া হয় কুলপি থানাতে। ঘটনাস্থলে পৌঁছায় কুলপি থানার পুলিশ ও উস্তি বন দপ্তরের বনকর্মীরা। এলাকাবাসীদের সহযোগিতায় বনকর্মীরা প্রায় 4 ঘন্টা পর কুমিরটিকে ধরার জন্য চেষ্টা চালায়, কিন্তু চেষ্টা বিফলে যায়। অবশেষে হাল ছেড়ে দিয়ে সকালের অপেক্ষায় বনকর্মীরা। এরপরে কুমির আতঙ্কে গ্রাস করে গোটা এলাকায়। রাতে পুকুর পাহারা দিচ্ছে এলাকাবাসীরা। এ বিষয়ে গৃহকর্ত্রী চন্দনা হালদার তিনি জানান, মঙ্গলবার বিকেলে একটি দৈত্যাকার কুমির পুকুরে নেমে পড়ে। এরপরেই তড়িঘড়ি আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। ঘটনাস্থলে পুলিশ ও বনকর্মীরা পঞ্চায়েতের বেশ কয়েক ঘন্টা ধরে কুমিরটিকে ধরার জন্য পুকুরে বেশ কয়েকবার জাল দেওয়া হয়। প্রতিবারই জালের মধ্যে ধরা দেয়, জাল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর বনকর্মীরা বেশ কয়েকবার চেষ্টা চালানোর পরই কুমিরটিকে না ধরতে পারায় চলে যায়। কুমির না ধরতে পারার কারণে আতঙ্কে রয়েছে সকল এলাকাবাসী। এই অনুষ্ঠানটি নিবেদন করছেন Indigo the boutique, এনা advertising, city light digital production, DG legal India. দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
আপনার খবর, আপনার ভাষায়।